ভালো অভ্যাস করার আগে যেমন খারাপ অভ্যাসগুলো বাদ দেওয়া জরুরি, তেমনি ধনী হতে চাইলে যেসব অভ্যাস আপনাকে ধনী হতে দেবে না সেগুলো বাদ দেওয়া জরুরি। আজ আপনাদেরকে যে অভ্যাসগুলোর কথা বলব সেগুলো আসলে ধনী না হওয়ার চিহ্ন। এগুলো প্রায় সব সাধারণ মানুষের মাঝেই দেখা যায়। সবগুলো না হলেও এসব অভ্যাসের কিছু না কিছু সব সাধারণ মানুষের মাঝেই আছে এবং এর কিছু এতই সাধারণ যে না বলে দিলে বোঝাও যায় না এগুলো আপনার ধনী হওয়ার ইচ্ছাকে গলা টিপে মারছে। কাজে আপনি যদি ধনী হতে চান খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন আর ভালো করেই ভাবুন এগুলোর কোনটা আপনার মধ্যে আছে কিনা। তবে আজই সেগুলো দূর করার কাজে নেমে পড়ুন। আজ থেকেই আপনার জীবন বদলাতে শুরু করবে। গতকাল যদি আপনার ধনী হওয়ার সম্ভাবনা দশ ছিল, তাহলে আজ সেই সম্ভাবনা হয়ে যেতে পারে পঞ্চাশেরও বেশি। চলুন তাহলে আর দেরি না করে জেনে নিই ধনী হতে চাইলে কি কি অভ্যাস আপনাকে বাদ দিতে হবে। চলেন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এক, অনেকেই হিসাব করতে পছন্দ করেন না। আপনি যদি সত্যিকারে ধনী হতে চান তবে আপনাকে অবশ্যই হিসেবি হতে হবে। এখানে হিসেবি হওয়া মানে শুধু টাকা হিসাব করে খরচ করার কথা বলছি না। আপনাকে প্রতিটি টাকা কোথায় যাচ্ছে এবং কোন খাতে কত টাকা খরচ হচ্ছে, কত টাকা আয় হচ্ছে, কোন খাতে ব্যয় করাটা লাভজনক হবে, এসব বিষয় খুব ভালো করে হিসাব করতে হবে। আর এই হিসাব মনে মনে না, একদম খাতা কলম ও ক্যালকুলেটর নিয়ে বসে করতে হবে। অনেকেই আছেন হিসাব করতে পছন্দ করেন না। আপনি হয়তো এমন অনেক বড় লোক দেখেছেন যারা অনেক টাকা থাকার পরও খরচ করার আগে অনেক ভাবেন, অনেক কিছু হিসাব করে তারপরে খরচ করেন। কারণ ধনী হওয়ার আগে থেকেই তাদের মাঝে এই অভ্যাসটি ছিল। অনেকে এটা পছন্দ না করলেও আসলে তাদের ধনী হওয়ার পিছনে এই অভ্যাসটির অনেক বড় অবদান। প্রতিটি টাকা খরচ করার আগে তারা ভেবে নেন যে টাকাটি তার যোগ্য স্থানে খরচ হচ্ছে কিনা। খরচের হিসাবের বাইরেও আপনাকে অর্থনৈতিক পরিকল্পনা সাজাতে হবে। এর জন্য আপনাকে হিসেবে দক্ষ হতে হবে। আপনার হাতে যদি দশ হাজার টাকা থাকে তবে কিভাবে সেটা কাজে লাগিয়ে আপনি আরও টাকা আয় করতে পারবেন সেটা অবশ্যই আপনাকে হিসেব করে পরিকল্পনা করতে হবে। একটু খেয়াল করলেই দেখবেন যেসব ধনী লোক একদম অশিক্ষিত তারাও হিসেবে ফাঁকা হন। এমন অনেক ধনী ব্যক্তি আছেন যারা এক অক্ষরও ইংরেজি পড়তে পারেন না, কিন্তু হিসেবে আপনি তাদের কখনো ঠকাতে পারবেন না। ধনী হতে চাইলে হিসেবকে কখনো না বলতে পারবেন না। নিজের চেষ্টায় ধনী হতে চাইলে আপনাকে অবশ্যই মোট আয়ের থেকে লাভ ক্ষতির হিসাব করা, খরচের হিসাব করা, ট্যাক্সের হিসাব করা, বাজেট করা ইত্যাদি বিষয়ে দক্ষ হতে হবে। এটা খুব কঠিন কিছু নয়। ফিজিক্স বা ক্যালকুলাসের জটিল অঙ্ক আপনাকে জানতে হবে না। সাধারণ যোগ, বিয়োগ, গুণ, ভাগ, শতকরা এগুলোই করতে হবে। মূল কথা হিসাবকে ভালোবাসতে হবে। চর্চা করা শুরু করলে একসময় ভালো না লাগতে লাগতেও আপনি এতে দক্ষ হয়ে উঠবেন। দুই, আপনি টাকা জমানোতে অতিরিক্ত আগ্রহী। ধনী হওয়ার জন্য হিসেব করে টাকা খরচ করা ও টাকা জমানো অবশ্যই প্রয়োজন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা শুধু টাকা জমিয়ে যান। সব বাড়তি টাকাই যারা জমায় তারা আসলে সত্যিকার অর্থে ধনী হতে পারে না। আপনি হয়তো চাকরি করে প্রতি মাসে দশ হাজার টাকা জমান এবং চাকরি জীবন শেষে হয়তো তা পঞ্চাশ লাখ বা এক কোটিতে গিয়ে ঠেকবে, কিন্তু বিশ বছর বা তিরিশ বছর ধরে এক কোটি টাকা জমিয়ে জীবনের শেষে সেই টাকা দিয়ে আপনি আসলে তেমন কিছু করতে পারবেন না। আর ওটাকে সত্যিকারের ধনী হওয়া বলা যায় না। এটা আসলে ধনী হওয়ার চেষ্টা নয়, এটা গরিব না হওয়ার চেষ্টা।
মূলত ঝুঁকি নিতে ভয় পাওয়ার কারণে মানুষ এটা করে। তিন, আপনি আয়ের থেকে বেশি খরচ অথবা বাজে খরচ করবেন না। ইদানিং লাইফস্টাইল মেনটেন কথাটা খুব জোরে সোরে শোনা যাচ্ছে। দামি মোবাইল থাকা, উইকেন্ডেতে দামি রেস্টুরেন্টে খাওয়া, বিদেশে ট্যুর দেওয়া, এসব না করলে আজকাল প্রেস্টিজ রাখাটাই সমস্যা হয়ে গেছে। বিশেষ করে সরকারি চাকরিজীবীদের মধ্যে এর প্রবণতা মহামারী আকারে ধারণ করেছে। এসব আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু সেটা হতে হবে এক্সট্রা টাকা দিয়ে। আপনার যখন টাকা উপচে পড়ছে তখনই আপনি এগুলো করতে পারেন, কিন্তু শুধুমাত্র প্রেস্টিজ রাখার জন্য নিজের বেতনের টাকা খরচ করে বা এমনকি ক্রেডিট কার্ডের ধার করা টাকা দিয়ে এগুলো করলে আপনার ভবিষ্যৎ অন্ধকার। এই অভ্যাস বজায় থাকলে কর্মজীবন শেষে আপনি দারুণ বিপদে পড়তে যাচ্ছেন। এই বড়লোকি দেখাতে গিয়ে সত্যিকারে বড়লোক হওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। লাখ টাকার উপরে বেতন পেয়ে অনেকে মাসের শেষে ক্রেডিট কার্ড ভাঙিয়ে চলতে হয়, অথচ তারা ইচ্ছে করলে পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে চলতে পারেন এবং বাকি টাকা বিনিয়োগ করে এক সময় নিজেই একটি ভালো ব্যবসার মালিক হতে পারেন। আপনার মাঝেও যদি এই ধরনের অভ্যাস থেকে থাকে তবে আজই বাদ দিন। কোনো কিছু কিনতে না পারাটা কোনো লজ্জার বিষয় নয়। আপনার কলিগ বা বন্ধু লাখ টাকার আইফোন চালায় বলে আপনি হাজার টাকার অ্যান্ড্রয়েড চালাতে পারবেন না, এটা বোকার মতো কথা। একটু বুদ্ধি খাটান আর হিসাব করুন, একটি আইফোন না কিনে আপনি ভবিষ্যতে কয়টা আইফোনের টাকা আয় করতে পারবেন। যে জিনিসটা প্রয়োজন এবং আপনি আপনার সাধ্যের মাঝে কিনতে পারবেন সেটাই কিনুন। পকেটে দুই হাজার টাকা থাকলে পনেরোশো টাকার জামার বদলে পাঁচশো টাকার জামা কিনুন, পারলে আরও কমে কেনার চেষ্টা করুন। এটাই ভবিষ্যতে সত্যিকারের ধনী হওয়ার লক্ষণ। দামি জিনিস কিনতে চাওয়া দোষের কিছু নয়, কিন্তু সাধ্যের বাইরে কেনাটা বোকামি। বরং টার্গেট সেট করুন, এই জিনিসটি আপনি যথেষ্ট টাকা হওয়ার পরেই কিনবেন। দেখবেন এই টার্গেটই আপনাকে নিজের আর্থিক অবস্থা পরিবর্তন করার জন্য কাজ করতে অনুপ্রেরণা দিচ্ছে। চার, আমরা অনেক সময় আশেপাশে মানুষের পরামর্শ নিয়ে থাকি। আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত আছে, বয়সে বড় হলেই তার কথা মতো চলতে হবে। আপনি অবশ্যই বড়দের সাথে খারাপ আচরণ করবেন না, কিন্তু তার মানে এ নয় যে বয়সে বড় হলে একজন সব বিষয় ভালো জানবে। ধরুন আপনি অনলাইনে ব্যবসা করতে চাইছেন, এখন এমন একজন গুরুজন এসে আপনাকে পরামর্শ দেয় যা কিনা কম্পিউটার ধরতেই হাত কাঁপে এবং আপনি তার কথা মতো চলেন, তবে আপনার ব্যর্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি ধনী হতে চাইলে এমন মানুষের কথা মেনে চলুন যারা নিজেরাই ধনী হয়েছে অথবা ধনী হওয়ার পথে আছে। পরামর্শ শুধু তাদের কাছ থেকেই নিন যারা এ বিষয়ে অভিজ্ঞ। আমাদের আশেপাশে এমন অনেক লোকেই আছে যারা জীবনে বড় হওয়ার উপদেশ দেয়, কিন্তু নিজেরাই আসলে জীবনে কিছু করতে পারেননি। কথাগুলো শুনতে হয়তো অনেক কর্কশ লাগছে, কিন্তু বাস্তবতা এটাই। যখন কারো কাছ থেকে উপদেশ নেবেন তখন তার ব্যাকগ্রাউন্ডের কথা ভাববেন। এই লোক এখন যে অবস্থানে আছে আপনি কি সেই অবস্থানে যেতে চান? তিনি যা অর্জন করেছেন আপনি কি তা অর্জন করতে চান? যদি উত্তর না হয় তবে তার পরামর্শ সম্ভবত আপনার কোনো উপকারে আসবে না। এমন মানুষের পরামর্শ নিন আপনি নিজেই যাদের মতো হতে পারলে খুশি হতেন, এমন মানুষ যারা আপনি যা অর্জন করতে চান তা অর্জন করেছেন। শুধু ধনী হওয়া নয়, সব ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ। আপনি যাই হতে চান না কেন সেই ক্ষেত্রে সফল ও আশাবাদী মানুষদের সাথে সম্পর্ক করুন। এমন মানুষের সাথে বন্ধুত্ব ও সময় কাটান যারা সফল অথবা সফল হতে চান। এরা আপনাকে সামনে চলতে উৎসাহ দেবে এবং প্রয়োজনের সময় সঠিক নির্দেশনা দেবে। পাঁচ, আপনি মনে করেন যে পরিশ্রম নয় ভাগ্যই ধনীদের ধনী করে। আপনার মাঝে যদি এই মানসিকতা থাকে তবে আপনি জীবনে যাই করুন না কেন ধনী হতে পারবেন না। এটা আসলে পরিশ্রম না করার একটা অজুহাত। অনেকেই বলেন ধনী হতে হলে ধনী হয়ে জন্মাতে হয় অথবা কারো সাহায্য পেতে হয়, কিন্তু সত্যি কথা হলো আপনি যতক্ষণ না নিজে কিছু করে দেখাতে পারছেন ততক্ষণ আপনাকে কেউ সাহায্য করবে না। ভারতীয় হিসেবে সবচেয়ে কম বয়সে বিলিয়নিয়ারের খাতায় নাম লেখানো বিজয় শেখর শর্মা একসময় না খেয়ে দিন কাটাতেন, বাড়িওয়ালার কাছ থেকে পালিয়ে বেড়াতেন, শুধু চা আর পানি খেয়ে রাতের পর রাত পার করেছেন। কিন্তু এত কষ্ট করে যখন তিনি দেখানোর মতো কিছু একটা দাঁড় করাতে পেরেছেন তখনই তার সাহায্যে বিনিয়োগকারীরা এগিয়ে এসেছেন। আজ তিনি প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলারের মালিক। আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মার জীবনী থেকে জানা যায় তিনি একদম হতদরিদ্র এবং ব্যর্থ অবস্থা থেকে আজকের বিশ্বের সেরা একজন ধনী ব্যক্তি হয়েছেন। মিডিয়া মোগল বিলিয়নিয়ার অপরা উইনফ্রে ছিলেন কৃষি খামারে আশ্রিত ও অত্যাচারিত। এরা যদি ভাগ্যের উপর নির্ভর করে থেকে পরিশ্রম না করতেন তবে কেউ এতটা ধনী আর সফল হতে পারতেন না। এমনকি বেশিরভাগ ধর্মেও বলা আছে যে নিজের চেষ্টা না করলে সৃষ্টিকর্তাও সাহায্য করেন না। কাজে নিজের চেষ্টায় ধনী হতে চাইলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এই ভিডিওটি দেখছেন মানে আপনি পৃথিবীর সেই সৌভাগ্যবানদের একজন যার হাতে ইন্টারনেট ও এমন একটি ডিভাইস আছে যা দিয়ে আপনি যে কোনো কিছু শিখতে পারবেন। শুধুমাত্র ইন্টারনেট কানেকশন থাকলে আজ নিজের চেষ্টায় অনেক কিছু করা যায়। আপনার আর্থিক অবস্থা যাই হোক না কেন সঠিকভাবে পরিকল্পনা ও পরিশ্রম করলেই পাঁচ বছরের মধ্যে আপনার অবস্থা ঘুরে যাবে। পাঁচ বছরের বেশি কোনোভাবে লাগার কথা নয়। সঠিক পথে পরিশ্রম করলে আপনি যতটা আশা করছেন তার থেকেও বেশি তাড়াতাড়ি আপনি ধনী হতে পারবেন। কাজে সৌভাগ্যের আশায় বসে না থেকে নিজের ভাগ্য নিজে গড়তে শুরু করুন। আশা করি ভিডিওটি আপনাদের একশো পার্সেন্ট কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching.